ওডা, ফসিন্দি বলে মেলা অর। চল না, আঁরা যাইনে ঘুরি আইগি।
আঁরা কি শুধু দুইজন যাইতাম?
ওডা, তুই হনো ফল না। আঁরা দুই বন্ধু কি হনোদিন এহেলা ঘুইত্তো গেনি? আঁরা তো চাইর বন্ধু বেক্কুন এক লগে যাই। আঁরা এই চাইর আঁধা বন্ধু অক্কলত্তুন এই পৃথিবীত আর আছে হন?
ঠিক আছে, চল, আঁরা মেলাত্তুন ঘুরি আইগি।
চল, তাইলে তারারে ডাক দি। এ হারা, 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 in main road, main road, ফিছাই, ফিছাই। বাজি সাবধানে, বেশি তাড়াহুড়া ন গরিস। আঁরা এহন মেইন রোডত আইচ্ছি, চাইস সাবধানে, গাড়ি ঘোড়া চলাচল গরের, নইলে কিন্তু অ্যাক্সিডেন্ট অই যাবি।
হ্যাঁ ওডা, চাই চিতি ফার অ, আঁরা চাইরজন মানুষ আছি, যাতে আঁরা হনো কিয়ার অ্যাক্সিডেন্ট ন অ।
এ তোরা একজনর আত একজন শক্ত গরি ধরি রাখিবি, খুব বেতাল্লা রোড, আস্তে ধীরে যাইস, অ্যাক্সিডেন্ট অবি।
হ্যাঁ, একজনর আত একজন ধরি আস্তে আস্তে গরি ফার অ। ওডা, আঁরা চাইর বন্ধু বেক্কুন আঁধা অইনে একটা বিপদত ফরি গেলাম বেডা। না অইত্তারি রাস্তা ফার, না গরিত্তারি হনো হাজ হর্ম। আঁরা চাইর বন্ধুত্তুন কিন্তু সবসময় এক লগত অন ফরিবো, নইলে কিন্তু আঁরা হনো কিছু গরিত ফাইত্তাম ন।
হ্যাঁ বন্ধু, আঁরা আঁধা অক্কল হষ্ট একমাত্র আঁরা আঁধা অক্কল বুইজ্জুম দে, আর কিয়া বুইজতো ন।
বন্ধু, আঁত্তুন এডে একজন হম হম লাগের দে, আঁরা তো চাইরজন আছিলাম, এডে একজন হম কা লাগের?
একজন হম কা অইতো, হারা আঁই গনির। এক, দুই, তিন। আল্লাহ, আরেকজন হই?
কিরে, একজন হম মানি? হারা, হারা, আঁই গনির। এক, দুই, তিন। কিরে, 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 আরেকজন হই?
আল্লাহ, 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 আঁরার বন্ধু অ্যাক্সিডেন্ট অই গিয়ে।
এ দাঁড়া, দাঁড়া, অলক্ষী হতা ন হইস, আঁই আরেকবার গনির। এক, দুই, তিন। কিরে, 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 আরেকজন হই? আল্লাহ, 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 আঁর বন্ধু অ্যাক্সিডেন্ট গরি মারা গিয়ে। আল্লাহ, কি অইবো দে এহন? কি অইবো দে?
তোরারে হইলাম দে একজনর আত একজন শক্ত গরি ধরি রাখ, তোরা ন ধরস। এ বন্ধু উগ্গো মরি গিয়ে, তোরাত্তে ভালা লাগে না? আঁই তো তোরারে হইলাম, একজনর আত একজন শক্ত গরি ধরি লাইবার লাই। ইয়া আল্লাহ জানে হন আতগান ছাড়ি দিয়স।
ওডা কি বুঝে হন, আঁরার বন্ধু উগ্গো তো মরি গিয়ে বেডা।
কিরে, এগুন এইল্লা গরি হাঁদের কা? যাই চাই আই। কিরে, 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 তোরা এইল্লা গরি হাঁদর কা? হনো সমস্যা অইয়ে নে?
ও ভাই, আর ন হইয়ো, আঁরার বন্ধু উগ্গো অ্যাক্সিডেন্ট অই গিয়ে।
অ্যাক্সিডেন্ট অইয়ে মানে? হন জাগাত, হন রোডত?
ইন্দিদি সামনের রোড ইনত মধ্যে ভাইয়া।
তো হারা কা থাইক্কো, আইয়ো না, ওরে হসপিটালত যন ফরিবো তো।
ভাইয়া, ভাইয়া, তুঁই এক্কান আঁরারে লই যও না, আঁরা চাইর বন্ধু আছিলাম, এক বন্ধু অ্যাক্সিডেন্ট অইনে মারা গিয়ে। এহন তুঁই যদি ন লই যও, দেইক্কুম দে আঁর বন্ধু আর উগ্গো রোড ফার অইতে যাইনে অ্যাক্সিডেন্ট অইনে মারা গিয়ে।
চাইর বন্ধু আছিলাম মানে? কিরে ভাই, তোরা চাইরজনই তো আছো।
না, না ভাই, চাইর বন্ধু ন তো, আঁরা এডে তিন বন্ধু আছি দি। এক বন্ধু তো অ্যাক্সিডেন্ট গরি মারা গিয়ে। তো এক্কান আঁর বন্ধুর আছে, আঁরারে লই যও না।
আরে ভাই, ফলে গিয়ে হনো, তোরা তো চাইরজনই তো আছো ভাই।
আরে ভাই, তুঁই গরম গইত্তা লাইগ্গো, হারা তো গনি দেহাই। এসো, একজন, দুইজন, তিনজন। আর হই, আঁরে দেহো, আঁরা এডে তিন বন্ধু তো আছি।
এসো ভাই, তোঁয়ার ভুল অর, আঁই তোঁয়ারে গনি দেহাইর। একজন, দুইজন, তিনজন, চাইরজন। চাইরজন ঠিকই তো আছো।
আরে ভাই, তুঁই অঙ্ক ন জানো, আঁই তোরে গনি দেহাইর। এক, দুই, তিন, চাইর। 4 নম্বর তো নাই।
ও বাইজ্জে হোদা রে, থিয়ো, তোরারে আবার গনি দেহাইর। এক, দুই, তিন, চাইর। দেইক্কো না ভাই, তোরা চাইরজনই আছো, কেউর অ্যাক্সিডেন্ট ন অ।
ধরো ভাই, তুঁই ফরালেহা গইজ্জো না হনোদিন? এই সময় তোঁয়ারে গনি দেহাইর। এক, দুই, তিন, আরেকজন হই?
বুইজ্জি, তোরা বেকুব অক্কলরে এইল্লা গরি বুঝাইলে অইতো ন। ভাই, তোরার বন্ধু যে মরি গিয়ে, ইবা আঁই যাইতা গরি আনিত ফাইজ্জুম।
ভাই, তুঁই সত্যি আনি দিত ফারিবা? কেনে ভাই, কেনে?
তোরা সুন্দর গরি লাইন ধরি হারো, আঁই যার ফোন বারাই জুতা দি বাইজ্জে দিয়ুম, ইতে এক হয় শিক্ষা দিবো, তারপর যারে মাইজ্জুম, ইতে দুই হয় শিক্ষা দিবো।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে। এ তোরা বেক্কুন লাইন ধরি হারা, সুন্দর গরি নে লাইন ধরি হারা।
তাহলে শুরু করি।
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
হ্যাঁ, ঠিক আছে।
এক,
দুই,
তিন,
চার।
কিরে, চারজন তো।
আল্লাহ হাসা তো।
ভাই, ভাই, আবার মার তো জুতার বাড়ি।
হ্যাঁ ভাই, আবার মারো, আবার মারো।
তাইলে আবার এক শট।
এক,
দুই,
তিন,
চার।
বন্ধু, আঁরা তো বেক্কুন আবার এক লগে গেই।
ভাই, আঁরে ধন্যবাদ টন্যবাদ ন দিবা না?
ধন্যবাদ, ধন্যবাদ।